তুমি মূর্তি ভেঙেছ, শেষমেশ স্বীকার করেছ ভেঙেছি। সাথে সাথে আদেশ জারি করে দিয়েছি, আগুন জ্বালাও। একদিন নয়, দুই দিন নয়, এক মাস ধরে লাকড়ি জমা করছি। কয় মাস? এক মাস ধরে লাকড়ি জমা করেছে বাদশার সবাদশার সৈন্যরা। বিরাট একটা ময়দানে এক মাস ধরে লাকড়ি জমা করেছে। আল্লাহু আকবার। কিতাবের ভিতর আছে এক সপ্তাহ ধরে আগুন জ্বালাইছি। কয় সপ্তাহ? এক সপ্তাহ ধরে আগুন জ্বালিয়েছে। আগুনের এত তেজ, আগুনের এত পাওয়ার, আসমানের উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যাইত, সাথে সাথে পাখিটা আগুনের ভিতরে পড়ে যাইত। এত পাওয়ারফুল আগুনের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহরে ফালাবে। কিন্তু বড় বিপদ, ইব্রাহিম খলিলুল্লাহ রে ওই আগুনের ভিতরে কিভাবে ফালাবে? আগুনের তো ধারে কাছেও যাওয়া যায় না, কিভাবে নবী ইব্রাহিমকে ফালাবে? এবার নমরুদ রে ইবলিস শয়তান পরামর্শ দেয়, ইবলিস শয়তান পরামর্শ দেয়, চড়ক গাছ বানাও। এক কথায় সহজভাবে বোঝার জন্য নাগরদোলা বানাও। ওরে মুসলমান, মেলা তো আসলে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে জ্বালাবার জন্য মেলার আয়োজন করেছেন নমরুদ। আর সেই মেলার ভিতরে মুসলমানরা যায়, আবার সেই নাগরদোলার ভিতরে চড়ে, আছে কি আছে না? এটা করা যাবে না, ছোট বাচ্চাদেরকেও পাঠানো যাবে না, নাগরদোলায় চড়া যাবে না, মুসলমানের সন্তান কোন মেলায় যেতে পারে না। আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহরে কিভাবে ফেলাবে? বলে বড় নাগরদোলা তৈরি করো। ইব্রাহিম যখন ঘুরতে থাকবে রশিটা কেটে দিতে হবে, ইব্রাহিম গিয়ে আগুনের কুণ্ডলীর ভিতরে পড়বে। যে সিদ্ধান্ত সেই কাজ। চড়ক গাছ দিয়া বড় করে এরকম ভাবে নাগরদোলার মতো বানানো হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর আগুনে ফালাইতে হবে। আল্লাহু আকবার। হাজার হাজার মানুষকে চড়ক গাছ টানার জন্য বানানো হয়েছে, নির্দিষ্ট করেছে। এবার চড়ক গাছটা টানে, কিন্তু ইব্রাহিম খলিলের চড়ক গাছটাকে বিন্দু মাত্র এদিক সেদিক সরাইতে পারে না। এবার সবাই প্রেশান, হাজার হাজার মানুষ গাছটাকে নড়াইতে পারে না, এরকম ভাবে ঘুরাইতে পারে না, চড়ক গাছটাকে ঘুরাইতে পারে না, নাগরদোলাটাকে ঘোরাইতে পারে না। ইবলিস শয়তান এসে বলে, নমরুদ, তোমার দেশের সব মানুষ যদি চেষ্টা করে তারপরেও ইব্রাহিম খলিলুল্লাহর নগরদোলাকে ঘোরাইতে পারবে না। কেন? বলে হাজার হাজার ফেরেশতারা ইব্রাহিমের নাগরদোলাটাকে ধরে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলো উপায় কি? উপায় আছে। বলে উপায় কি? বলে এখন উপায় হলো ইব্রাহিম খলিলুল্লাহর বস্ত্রহীন করে দাও, খলিলুল্লাহর উলঙ্গ করে দাও। খলিলুল্লাহর যদি উলঙ্গ করতে পারো, ফেরেশতারা উলঙ্গ মানুষের কাছে থাকে না, ফেরেশতারা উলঙ্গ মানুষের কাছে থাকে না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানো যাবে। শুধু তাই নয়, ফেরেশতারা কোনো গুনাহের কাছে থাকে না। এই দেশের সুন্দরী যুবতী মেয়েদেরকে এখানে দিতে হবে, আর যুবকদেরকে তারা উলঙ্গ অবস্থা এখানে গুনাহ করবে, তাহলে ফেরেশতারা লজ্জাতে পালায় চলে যাবে। ঠিক তখন ইব্রাহিমকে আগুনে ফেলানো যাবে। এখন বলে কে আছো? নগরদোলার ভিতরে ইব্রাহিমকে বাধা আছে, ইব্রাহিমের পায়জামাটা কে টান দিয়ে খুলে দিতে পারবা? আল্লাহু আকবার। কে আছে ইব্রাহিমকে বস্ত্রহীন করে দিতে পারবা? এ মুসলমান, সেখানের মানুষ কিন্তু অনেকেই মূর্তি পূজা ছিল, কাফের ছিল, কিন্তু ইব্রাহিমের গায়ে হাত দেওয়ার ইচ্ছা করে নাই। ইব্রাহিমকে স্পর্শ করতে কেউ সাহস পায় না। শেষমেশ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তার আর একটা নাম হলো আজার। বাদশাকে বলে, বাদশা, আমি ইব্রাহিমের কাপড়টা আমি বাবা খুলে দিতে পারবো। ইব্রাহিমের বাবা তার কাছে ইব্রাহিমের এক কাপড় ধরে টান শুরু করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম হাউমাউ করে কান্না করে ডাকতে বলে, বাবা, ও বাবা, তুমি আমার জন্মদাতা পিতা, আজকে তুমি আমাকে হাজার হাজার মানুষের সামনে বস্ত্রহীন করবে রে বাবা। এ বাবা, তুমি আমাকে লজ্জিত করবে, অপমানিত করবে বাবা, এটা আমি মেনে নিতে পারি না বাবা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করতে করতে দিন শরীয়তের ভিতর থেকে আল্লাহু আকবার দিলটা উঠে গেছে, মনটা উঠে গেছে। বাবা ইব্রাহিমকে উলঙ্গ করে আগুনের ভিতর ফালাবার জন্য। কিন্তু দেখেন না সন্তান ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ আমার বাবা তারেককে তুমি জান্নাতে দিয়া দাও, আমার বাবাকে তুমি জান্নাতে দিও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ইব্রাহিম, তোমার বাবার জন্য তুমি দোয়া করবা না, দরখাস্ত করবা না। তোমার বাবা মুশরিক, তোমার বাবাকে জান্নাতে দিতে পারবো না। তোমার বাবার ঠিকানা জাহান্নাম, তোমার বাবাকে জান্নাতে দিতে পারবো না। ইব্রাহিম খলিল কান্দে, আল্লাহ ওরে মোর মাওলা, আমার বাবাকে আমি ইব্রাহিমের সামনে জাহান্নামের আগুনে দিবে, আমি এটা সহ্য করতে পারবো না। আমার বাবা আমার সামনে জাহান্নামের আগুনে পড়বে, আমি এটা চাই না। সাথে সাথে আল্লাহ বলে, ইব্রাহিম তোমার বাবাকে আমি জাহান্নামের আগুনে নিক্ষেপ করব, তুমি টের পাইবা না। কেন আল্লাহ আমি টের পাবো না? বলে তোমার বাবাকে বড় একটা শুকর বানায় দেব, তোমার বাবারে শুকর বানায় আমি আল্লাহ তোমার বাবাকে তোমার সামনে জাহান্নামে দিয়ে দেব, তুমি টের পাইবা না রে ইব্রাহিম। এ কলিজার টুকরা যুবক, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের শরীর থেকে পোশাকটা খুলে দিছে। আল্লাহ ডাকতে বলে, রে ফেরেশতারা, আর দেরি করিস না, আমার ইব্রাহিমের জন্য জান্নাত থেকে একটি পোশাক নিয়ে যা। ইব্রাহিম খলিলের জন্য জান্নাত থেকে আল্লাহ পাক একটা পোশাক নিয়ে গেছে। আল্লাহু আকবার, জান্নাতি পোশাক পরায় দেয়া হয়েছে। এবার তো চূড়ান্ত পর্যায়ে গুনাহ শুরু হয়ে গেছে, ফেরেশতারা চলে গেছে, এখনই আগুনের ভিতরে ফেলে দিবে। আল্লাহু আকবার। পশু পাখি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দরখাস্ত করে, আয় আল্লাহ, ইব্রাহিমের যদি আগুনে ফেলে নাই, ইব্রাহিম জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, তোমার খলিলরে তুমি বাঁচাও। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ তুমি তোমার ইব্রাহিম খলিলরে বাঁচাও। আল্লাহ খালি মজা দেখে, আমার ইব্রাহিম আমার কত বড় মহব্বত, আমার ইব্রাহিমের ভিতর আমার কতটা প্রেম, ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক প্রেম, অনেক ভালোবাসা। আল্লাহু আকবার, আল্লাহর মহব্বত ভালোবাসা ইব্রাহিমের ভিতরে বেশি।
ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহু আকবার অনেক ঘোড়ার মাল ছিল, আল্লাহু আকবার অনেক পশু পাখির মাল ছিল, অনেক সম্পদ ছিল, আল্লাহু আকবার অনেক বড় রাজত্ব ছিল। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য ফেরেশতারে পাঠাইছে। ফেরেশতাদেরকে বলো, রে ফেরেশতা, আমার ইব্রাহিম খলিলের ভিতর আমার মহাব্বত ভালোবাসা বেশি, দুনিয়ার মহাব্বত ভালোবাসা বেশি না। আল্লাহু আকবার কাবীরা। এবার ফেরেশতা ফকিরের বেশে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য সে আল্লাহু আকবার এসে মালিকের সামনে, ইব্রাহিমের সামনে আল্লাহ বলে ডাক দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক শোনার পরে ইব্রাহিম খলিল বলে, রে ফকির ভাই, তুমি কি মধুর সুরে তুমি আমার আল্লাহকে ডাকলা? আর একবার একটু আল্লাহ পাকের ডাক শোনা, আমি আল্লাহ পাকের মধুর ডাকটা শুনতে চাই। আবার আল্লাহ পাকের নামটা শোনাও। ইব্রাহিম খলিলুল্লাহর ফকির বলে, তোমার এই যে ছাগলের পাল আছে, এটা যদি আমাকে দিতে পারো তাহলে আমি একবার আল্লাহ ডাকটা শোনাইতে পারি। আবার আল্লাহ ডাক শোনাইছে, সাথে সাথে বলে আর একবার শোনাও। বলে তোমার গরুর পাল দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এবার সব দিয়ে দিলাম। ইব্রাহিম খলিলুল্লাহ সব দিয়ে দিছে। আবার বলে একটু আল্লাহ ডাক শোনাও। তখন বলে, এখন তো তোমার কাছে দেওয়ার মতো কিছু নাই, এখন তোমাকে আমি আল্লাহ নামটা কিভাবে ডাক শোনাই? আল্লাহু আকবার। আল্লাহর কত পাগল, আল্লাহ ডাক শুনে আল্লাহু আকবার পাগল পারা হয়ে গেছে। আল্লাহু আকবার।